বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস পদত্যাগ করুন, প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফিরছেন হাসিনা, প্রভাবশালীর বিরাট দাবি, তোলপাড় বাংলাদেশ, কবে ফিরছেন শেখ হাসিনা? এরপর জানিয়ে দেব যুদ্ধ যুদ্ধ রব উঠেছে বাংলাদেশে, এই নিয়ে এবার মুখ খুললেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আইনজীবী হত্যা মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। বারে বারে ফিরে আসেন খালেদা জিয়া, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, দেশই হলো আমার ঠিকানা, এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সব কিছু, এই আবেগ মাখা উচ্চারণ বেগম খালেদা জিয়ার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাসনাতকে ডেকে নেওয়ার হুমকি দিয়েছিল নিষিদ্ধ ছাত্রলীগ, দাবি এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূস পদত্যাগ করুন, প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, প্রভাবশালীর বিরাট দাবি, তোলপাড় বাংলাদেশ, কবে ফিরছেন শেখ হাসিনা? বাংলাদেশে গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়, ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলের। এই পরিস্থিতিতে শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী পরিচিত রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। এবার সেই শেখ হাসিনা শীঘ্রই ফের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতে চলেছেন বলে দাবি আওয়ামী লীগের ওই নেতার। সংবাদ সংস্থা এনআইকে সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেন তিনি। রাব্বি বলেন, প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। ছাত্ররা ভুল করে ফেলেছে, কিন্তু তাদের দোষ নেই, তাদেরকে প্রভাবিত করা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার জন্য বুধবার ভারতকেও ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। গত বছর জুলাই মাসে বাংলাদেশে গণ অভ্যুত্থানকে জঙ্গিদের অভ্যুত্থান বলে ব্যাখ্যা করেন রাব্বি আলম। বলেন, বাংলাদেশ সন্ত্রাসের কবলে পড়েছে, তা উৎখাত করতে হলে আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠীর সাহায্য প্রয়োজন। রাজনৈতিক অভ্যুত্থান হতেই পারে, কিন্তু বাংলাদেশে যা হয়েছে তা আসলে জঙ্গিদের অভ্যুত্থান। তার সংযোজন, ভারতে আমাদের একাধিক নেতানেত্রী আশ্রয় নিয়েছেন। ভারত সরকারকে ধন্যবাদ আমাদের আশ্রয় দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সকল ভারতবাসীকে ধন্যবাদ জানান তিনি। শুধু হাসিনা দেশে ফেরার দাবি নয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসকে পদত্যাগ করতে বলবো এবং যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছি। আপনার আর থাকার দরকার নেই, বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকেই চায়। মায়ানমার পর্যন্ত মানবিক করিডোর নিয়ে ঘরোয়া রাজনীতিতে চাপের মুখে মোহাম্মদ ইউনূস। এই আবহে এবার মুখ খুললেন তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বাংলাদেশের তরফ থেকে সম্প্রতি মিয়ানমারে মানবিক করিডোর স্থাপনের ঘোষণা করা হয়েছিল।
এই নিয়ে ঘরোয়া রাজনীতিতে চাপের মুখে মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা সম্প্রতি এই নিয়ে তোপ দেখেছেন ইউনূসকে। bnp পর্যন্ত অভিযোগ করেছে এই নিয়ে অন্তর্বর্তী সরকার কোনো আলোচনা করেননি তাদের সাথে। এই আবহে ইস্যুটি নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, আমরা মানবিক করিডোর নিয়ে আলোচনা করিনি, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, এ নিয়ে কোনো পক্ষের সঙ্গে কোনো সমঝোতাও হয়নি। রাখাইনে মানবিক সহায়তা পৌঁছে দিতে চ্যানেলের বিষয়ে আলোচনা হয়েছে, মানবিক করিডোর ও চ্যানেল এক নয়। তার স্পষ্ট কথা, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশ কোনো ছায়াযুদ্ধে জড়াবে না। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার সকালে Chattogram metropolitan magistrate SM Alauddin Mahmud virtually শুনানি শেষে এ আদেশ দেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজউদ্দিন প্রথম আলোকে বলেন, কারাগারে থাকা চিন্ময় দাসকে কোতোয়ালি থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। আদালত শুনানি শেষে আইনজীবী হত্যা মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। শুনানিতে চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এ বিষয়ে জানতে চিন্ময়ের আইনজীবী শুভাশিস শর্মাকে একাধিকবার ফোন করা হয়, তবে তিনি কল রিসিভ করেননি। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, দেশই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সব কিছু। এই আবেগমাখা উচ্চারণ বেগম খালেদা জিয়ার। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবারের সরকার প্রধান ও উপমহাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্বের একজন। খালেদা জিয়া একজন নেত্রী নন, বরং সমর্থকদের কাছে আপোষহীনতার প্রতীক। 4 মাস চিকিৎসার পর লন্ডন থেকে ফিরে আসার প্রাক্কালে bnp চেয়ারপারসনের একটি পুরনো ভিডিও নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে এসেছে। 2015 সালে লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। সেখানে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি কথাগুলো বলেছেন। সে সময়কার কথাগুলো ছিল অত্যন্ত হৃদয় ছোঁয়া, কিন্তু 10 বছর পর তার এসব কথার মর্মার্থ যথাযোগ্য। আজকের দিনে এই বক্তব্য শুনে আবেগেই নয়, এক গভীর রাজনৈতিক বার্তাও। তিনি পরিবার থেকে বহুদিন দূরে ছিলেন, চিকিৎসার জন্য পাড়ি জমিয়েছিলেন বিদেশে, কিন্তু চিরপরিচিত বাংলাদেশের মাটিকেই বলেছেন তার একমাত্র ঠিকানা। এই বক্তব্য প্রমাণ করে রাজনীতি তার কাছে শুধু ক্ষমতার লড়াই নয়, বরং এটি একটি দায়িত্ব, একটি দায়িত্বশীল ভালোবাসা, যার কেন্দ্রবিন্দুতে লাল সবুজের বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিবাদী ছাত্র সংগঠন ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী তাকে দেখে নেওয়া এবং হামলার হুমকি দিয়েছিল বলে জানিয়েছে দলটি। গতকাল রবিবার মধ্যরাতে দলটির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, আমরা আরও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি, প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের পিআইবি ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান বাংলা ফ্যাক্ট এর জরিপে উঠে এসেছে যে গত ৯ মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে জড়িত ব্যক্তি ও পরিবারের উপর ৩৬টি হামলার ঘটনা ঘটেছে, যাতে ৮৯ জন আহত এবং একজন শহীদ হয়েছেন। দলটি জানায়, এসব হামলাকারীদের এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার হত্যাকারীদের আইনের আওতায় আনতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ত্বরিত ও কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। এই ঘটনাসমূহে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অপেশাদারত্ব এবং অবহেলার চিত্র ফুটে উঠেছে। জাতীয় নাগরিক পার্টি মনে করে, জুলাই গণহত্যার দায়ে একটি ফ্যাসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের দলগত বিচার নিশ্চিতে গড়িমসি ও কার্যকর পদক্ষেপ গ্রহণে ব্যর্থতাই আজকের হামলার অন্যতম মূল কারণ। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে ঢাকা মহানগর, নারায়ণগঞ্জ, গাজীপুর, বরিশাল, রাজশাহী, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কুমিল্লা, কিশোরগঞ্জ, ফরিদপুর, বগুড়া, রংপুর মহানগর, কেরানীগঞ্জ উপজেলা সহ দেশের বিভিন্ন স্থানে তাৎক্ষণিক মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে এনসিপি। দলটি এই হামলার সুস্পষ্ট তদন্তপূর্বক জড়িত ব্যক্তিদের এবং জুলাই হত্যাকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছে।